Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বাড়িতে প্রথমবারের জন্য বানিয়ে নিয়েছিলাম দই কাতলা। রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আমি আমার মতো সাধ্য মতো চেষ্টা করেছি, আমার বাড়িতে যা যা জিনিস ছিল তা দিয়ে বানিয়েছিলাম। তো প্রথমে মিক্সার গ্রাইন্ডারে আমি আদা রসুন পেস্ট করার জন্য নিয়ে নিয়েছিলাম, আর তার সাথেই নিয়ে নিয়েছিলাম কিছু কাজু বাদাম আর আমন্ডস। এই দুটোই আমার কাছে ছিল। সামান্য কিছু কিশমিশও নিয়েছিলাম, কিন্তু কিশমিশটা আমি বেটে নিইনি, কিশমিশটা আমি আস্ত দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা ঝাল হওয়ার জন্য, প্লাস একটু সামান্য লালচে কালার আসার জন্য। আর তোমরা চাইলে এর মধ্যে চারমগজ, পোস্ত অনেক কিছু ব্যবহার করতে পারো, কিন্তু আমি আর এতে ব্যবহার করিনি, যেহেতু আমার পরিমাণটা অনেক কম ছিল, তাই শুধুমাত্র বাদাম দিয়েই আমি বানিয়ে নিয়েছিলাম। আর কাজু বাদামের পরিমাণ কম ছিল বলে আমন্ডস দিয়েছিলাম। পেঁয়াজটা আমি কাঁচা পেঁয়াজই এর মধ্যে নিয়ে বেটে নিয়েছিলাম, তোমরা চাইলে হালকা একটু তেল দিয়ে ভেজে নিতে পারো। তো দেখো, তারপরে কড়াতে আমি তেল বসিয়ে নিয়েছি, আর তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে তোমরা, আমি অবশ্যই বলবো হোয়াইট অয়েল ইউজ করলে অনেক বেটার হবে এই রান্নাটা। আর কারণ হচ্ছে এইসব রান্নাগুলো সাদা তেলে বেশি ভালো লাগে, যেমন চিকেন রেজালা, হোয়াইট গ্রেভিতে যে রান্নাগুলো হয় সেগুলো হোয়াইট অয়েলে বানালে অনেক বেশি টেস্টিও হয় খেতে। আর দুধ, পনির এইসবের রান্না হোয়াইট অয়েলে বানালে বেশি বেটার হয় খেতে সর্ষের তেলের থেকে। তো যদিও আমি সর্ষের তেল আজকে ব্যবহার করেছি তাই বুঝতে পারলাম আর নিজেই বললাম কথাটা। তো দেখো, আমি মাছগুলো ভেজে নিচ্ছিলাম, আর মাছগুলো আমি মোটামুটি কড়া করেই ভেজেছিলাম, না তো আমি খুব হালকা ভেজেছিলাম, না তো আমি খুব বেশি কড়া করে ভেজেছিলাম। মাছগুলো মোটামুটি যেমন ভাজলে গ্রেভি করা যায় সেরকমভাবেই ভেজে নিচ্ছিলাম। আর মাছটার সাইজ মোটামুটি বেশ বড় ছিল, সেই জন্য কখনো একটা বা কখনো দুটো করেই দিয়ে ভাজছিলাম। পিসগুলো স্ট্যান্ডার্ড সাইজ করে নিয়ে এসেছিলো, সেই জন্য খুব একটা অসুবিধা হয়নি। কাতলা মাছের পেটি, কাতলা মাছ যতটা বড় নেওয়া হয় দই কাতলা টেস্ট ততটাই ভালো হয়। তো দেখো, প্রথমে আমি কড়াতে ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর একটা এলাচ ফোড়ন দিয়েছিলাম, এটা ভিডিওতে আমি শ্যুট করতে ভুলে গেছি। তারপরে যে পেস্টটা আমি আগে থেকে বানিয়ে নিয়েছিলাম কাজু বাদাম, আমন্ড, পেঁয়াজ, আদা রসুন দিয়ে, সেটা দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিয়ে কষাচ্ছিলাম। এই কষানোর টাইমিংটা এটাতে অনেক বেশিক্ষণ লাগবে, যেহেতু আমি আগে পেঁয়াজটা হালকা ভেজে নিইনি বা কাজু বাদামটা হালকা ভেজে নিইনি, সেজন্য বেশ খানিকক্ষণ টাইম লাগবে আমার এটা কষাতে। আর মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে সামান্য একটু জল এতে দিয়ে দিলাম, কারণ পেস্টটা অনেক খানিকটা পরিমাণ ওতে লেগেছিলো, আমি ওটা একদমই ওয়েস্ট করতে চাইছিলাম না, আর পরে দিলে ওই কাঁচা গন্ধটা থেকে যেত, সেজন্য এই স্টেজেই আমি এটা দিয়ে দিলাম। আর অনেকক্ষণ ধরে নাড়িয়ে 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 এটা তেল ছাড়া পর্যন্ত ওয়েট করতে হবে, আর ওই টাইম নিয়েই এই রান্নাটা করতে হবে। যদি তোমরা আগে থেকে পেঁয়াজটা ভেজে নাও তাহলে একটু কম সময় লাগতে পারে, কিন্তু তেলটা ছাড়া পর্যন্ত এই রান্নাটায় অবশ্যই টাইম দিতে হবে, নইলে এটার টেস্ট একদমই ভালো হবে না।
তো দেখো এই গ্রেভিটা হতে বেশ খানিকক্ষণ সময় লাগবে, আর গ্রেভিটাকে বারংবার নাড়াতে হবে, কারণ হচ্ছে তলায় এটা বসে যাওয়ার প্রবণতা থাকে, কারণ এতে যেহেতু বাদাম আছে, বাদাম তলায় লেগে যাওয়ার একটু চান্স থাকে। আর যদিও বাদাম অয়েল রিলিজ করবে, কিন্তু সেটুকু সময় থাকা অবধি আর কি এটা নিচে লেগে যেতে পারে, এটা ধরে যেতে পারে, সেই জন্য বারবার বারবার নাড়াতে হবে। আর গ্যাসটা একদমই সিমে রেখে আমি করছিলাম, আর একটু সময় নিয়ে নিয়ে করছিলাম। যদিও আমি প্রথমবার করছিলাম তাই একটু ভয় ভয় করছিলাম, আর একটু সময় নিয়ে নিয়েই করছিলাম। কেমন টেস্ট হবে তা আমি জানি না। নেমন্তন্ন বাড়িতে বহুবার দই কাতলা খেয়েছি, কিন্তু বাড়িতে আমি সেভাবে এটা বানাইনি। শুধুমাত্র দই অনেক গ্রেভিতে আমি ব্যবহার করেছি, কিন্তু সেটা এরকম হোয়াইট গ্রেভিও ছিল না আর দই কাতলাও ছিল না, সেজন্য এটা একটু আমি ভয় ভয়ই করছিলাম। তো দেখো তোমরা, আমার মোটামুটি গ্রেভিটা থেকে অয়েল রিলিজ হতে শুরু করে দিয়েছে। আর একটুখানি আমি সময় এটা নাড়িয়ে নেব, ব্যাস তাহলে এটা হয়ে যাবে। রান্নাটা খেতে অত্যন্তই সুস্বাদু হয়, আর এই রান্নাটা বাড়িতে বানিয়ে নিলে আর কিছুই এটার সাথে মোটামুটি লাগে না। আস্ত কিশমিশগুলো আমি এভাবে অ্যাড করে দিলাম। তোমরা চাইলে কিছু কিশমিশ এর মধ্যে বেটেও দিতে পারো, একটা সুন্দর মিষ্টতা আসবে। দেখো তেলটা রিলিজ হতে ছেড়ে হয়ে গেছে, ওপরে তেলটা অলরেডি ভাসতে শুরু করেছে। এই স্টেজে গিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব এর মেন ইনগ্রিডিয়েন্টস যেটার জন্য এটার নাম দই কাতলা, সেটা হলো দই। আমার বাড়িতে অলরেডি দই পাতা ছিল আর ওটা ফ্রিজে ছিল, সেই জন্য দইটা অনেক বেশি গাঢ় ছিল, একদম যেটাকে হাংকাট বলে সেরকমই ছিল। তো সেই জন্য আমি এক কাপ নিয়েছি, এক কাপ পরিমাণ নিয়েছি। তোমরা চাইলে কম বেশি করতেই পারো। আর দইয়ের টেস্ট যেহেতু একটুখানি টক ভাব আসে, এতে যেহেতু আমরা আর কিছু ইউজ করিনি, ভিনিগার, টমেটো বা লেবু এরকম কিছুই ইউজ করিনি, তো এটাই এটা টেস্টটাকে ব্যালেন্স করে দেবে। টক দই নিতে হবে, আর হাঙ্গার নিলে একটু পরিমাণে কম নেবে। আর যদি বাড়িতে পাতা নর্মাল দইই নাও, অনেক বেশি ঘন দই না হয়, তাহলে একটুখানি বেশি পরিমাণ নিতে হবে। আমি ওইটার মধ্যে একটুখানি জল মিশিয়ে নিয়েছিলাম, কারণ দইটা এতটাই গাঢ় ছিল যে আমি এটা ফেটাতে পারছিলাম না, সেই জন্য। দেখো তেলটা কি সুন্দর রিলিজ করেছে, এই স্টেজেই রান্নাটা দেখতে ভারী সুন্দর লাগছে। আর এরপরে দইটা অ্যাড করার পরে আরও সুন্দর হয়ে গেছিলো রান্নাটা। তো দইয়ের মধ্যে ওই জায়গাটাতে আমি একটু জল দিয়ে রেখে দিলাম, ওই জলটাই আমি পরে মাছটাকে আর কি দেবো যখন, তখন দিয়ে দেবো ভেবে। তো দেখো এই দইটা থেকেও এবারে আস্তে আস্তে করে রান্না করে তেলটাকে রিলিজ করাতে হবে। আর এই স্টেজে গ্যাসটা একদমই সিম করে রাখতে হবে। কারোর যদি আগে থেকে গ্যাস কড়াটা আর কি অনেক বেশি গরম থাকে, দইটা অ্যাড করার সময় অবশ্যই গ্যাসটা বন্ধ করে দেবে, কারণ যদি জায়গাটা অনেক বেশি গরম থাকে, কড়াটা যদি অনেক বেশি গরম থাকে, সেক্ষেত্রে দইটা ফেটে যেতে পারে, আর তাহলে রান্নাটা একদম নষ্ট হয়ে যাবে। আমার ক্ষেত্রে অনেকবার এরকম হয়েছে, গ্যাসটা অত্যধিক গরম থাকার জন্য দইটা আমার দেওয়ার পরে দইটা ফেটে গিয়ে একদম জল ছেড়ে দিয়েছে।
তো সেই জন্য গ্যাস সবসময় কমিয়ে দই অ্যাড করতে হয়, আর দরকার হলে গ্যাস বন্ধ করে দিতে হয়। আর এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই রান্নাগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, হোয়াইট গ্রেভি যে কোনো রান্নায় একটু সামান্য মিষ্টি হয়, মিষ্টতা না থাকলে এই গ্রেভিগুলো অত বেশি টেস্টি হয় না। তো আমি একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। কেউ আবার কমেন্ট করে বলো না যে মাছের তরকারিতে মিষ্টি খাচ্ছে, কারণ এই রান্নাগুলোতে একটু মিষ্টি না দিলে এর টেস্ট একদমই ইনহ্যান্স করে না, সেই জন্যই মিষ্টিটা দেওয়া। তো দেখো মোটামুটি এর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর আমি এতে একদমই এখনও পর্যন্ত জল যেহেতু দিইনি, আমি একেবারে একবার জল অ্যাড করব আর তারপরেই মাছগুলো আমি দিয়ে দেবো। আর গ্রেভিটা যেহেতু অত্যন্ত গাঢ়, আর আমি বেশি পরিমাণে মাছ বানাচ্ছি না, শুধুমাত্র 4 পিসই বানাবো, তো সেই জন্য আমি অনেক বেশি জলও এতে দেবো না আর অনেক বেশি গ্রেভিও করবো না, কারণ এই গ্রেভিগুলো যত কম রাখা যায়, গায়ে মাখা হয়, ততই ভালো টেস্টি হয়। তো দেখো আমি এতে জলটা মিশিয়ে দিলাম, আর কিচ্ছু না, আর শুধুমাত্র ওয়েট করা, আর মাছগুলো দিয়ে একটুখানি ফুটলে মাছটা নামিয়ে নেওয়া, ব্যাস আমার দই কাতলা রেডি হয়ে গেল। অনেকে এটাতে হলুদ অ্যাড করে, লঙ্কা গুঁড়ো অ্যাড করে, আমি এতে কিছুই অ্যাড করিনি, কারণ আমি গ্রেভিটা হোয়াইট রাখতে চেয়েছিলাম। তোমরা চাইলে এতে হলুদ অ্যাড করতেই পারো, বাট আমি বলবো এটা হোয়াইট গ্রেভি দিয়ে বানিয়ে দেখো, অনেক বেশি সুস্বাদু হয়। চাইলে একটু সামান্য কাশ্মীরি রেড মির্চ ইউজ করতে পারো, যেটাতে কালারটা একটুখানি সুন্দর হয়ে যাবে। একটু লালচে হলে রান্নাটা আরও বেশি সুন্দর লাগবে। আর রান্নাটা যত কম তুমি এতে গ্রেভি রাখবে ততই ভালো টেস্টি হবে। আমার খাবারটা তো খুব দুর্দান্ত খেতে হয়েছিল। এতে পরে আমি গরম মশলার গুঁড়ো আর দু একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম, জাস্ট ওপরে ছড়িয়ে রেখেছিলাম, এটাও খেতে ভালোই হয়েছিল। তো চলো টাটা। আজকের এই রেসিপিটা কেমন লাগলো নিচে কমেন্ট করে জানিও। চ্যানেলটাতে অনেক অনেক ভালোবাসা দিও। টাটা।
পেয়েছে? খিদে পেয়েছে? কি দিয়ে ভাত খাবে তুমি বলো? কি দিয়ে খাবে ভাত? আর মাছ?